সালামু আলাইকুম, মুর্শিদুল আলম। আজকে আমাদের একটা প্রজেক্টে আসলাম। আমাদের প্রজেক্টের পাঁচতলা পর্যন্ত ছাদের কাস্টিং শেষ। আপনাদের আজকে দেখাবো প্রত্যেকটা কাজের গুণগত মান। আপনারা প্রথমেই দেখাচ্ছে আমাদের কলাম। আমাদের কলামগুলা খুবই সুন্দর এবং বিমগুলো দেখতে পাচ্ছেন। আমাদের কলামগুলা দুই ভাগে ভাগ করে ঢালাই দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা মাঝখানে ফোম ইউজ করেছি। একটা কাজ, বিল্ডিংয়ের কাজ কিভাবে করলে আপনার বিল্ডিংয়ের কাজ মজবুত হবে এবং সুন্দর হবে, সেটাই দেখানোর চেষ্টা করব আজকে। এবং আমাদের বিল্ডিংটা যেহেতু 10 তলা হবে, আমরা তিনতলায় এসে সেফটি ব্যবহার করেছি। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বিল্ডিংয়ের চারপাশে সেফটি। এবং আমরা ইলেকট্রিক ওয়ারিংগুলোর জন্য জিআই তার যেগুলো বলে, জিআই তার অলরেডি টেনে রেখেছি, যাতে পরবর্তীতে কোনো সমস্যা না হয়। আমাদের এই প্রজেক্টটা 8000 স্কোয়ার ফিটের। আমাদের এখানে তিন ইউনিট করা হবে। প্রত্যেক ইউনিটে তিনটে মাস্টার বেড হবে, একটা কিচেন হবে, একটা ড্রয়িং, একটা ডাইনিং হবে। আমরা আমাদের এই কলামগুলোতে কোনো প্রকার কিকার ব্যবহার করতেছি না। আমরা দেখতে পাই অনেকে কিকার ব্যবহার করে, কিন্তু আমরা কিকার ব্যবহার করতেছি না, কারণ একটা কলামে যদি তিন স্টেপে ঢালাই দেওয়া হয়, তাহলে কলামের স্ট্রং যেটা আছে ঢালাই, সেটা পাওয়া যায় না সহজে। দেখতে পাচ্ছেন আমাদের কলামগুলো, প্রত্যেকটা কলাম আমার 4.5 ফিট করে ঢালাই দেওয়া হয়েছে। এই কলামের নিচে কোনো প্রকার সেগ্রিগেশন নাই বললেই চলে। এবং আমাদের বিমগুলা খুবই চমৎকার হয়েছে। বিমের আমাদের প্রত্যেকটা বিম আমরা স্টোন চিপস দিয়ে কাস্টিং করেছি।
আমাদের এখানে আমরা দুইটা ইউনিটে তিনটে ভয়েড রাখছি, প্রত্যেকটা ভয়েড 3.5 ফিট করে। আমাদের এই একটা ভয়েড, আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। একটা প্রজেক্টে কীভাবে কাজ করলে আপনাদের কাজটা সঠিক হবে সেটা আজকে আপনাদের দেখাবো আমরা। আপনারা দেখতে পাচ্ছেন এটা আরেকটা ভয়েড, এটা 3.5 ফিট। এবং আমরা আমাদের ফ্লোরে কোনো প্রকার স্লোপিং করি নাই, কোনো প্রকার স্লোপ দেওয়া হয় নাই, কারণ যেহেতু এখানে টাইলস হবে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং আমাদের পেজ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের আমি ভিডিওটা একটু লম্বা হবে, কষ্ট করে একটু সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমরা এখানে একটা এক্সট্রাক্টর স্ল্যাব টেনেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে আমাদের একটা ভয়েড হবে, এটা আমাদের স্যানিটারি পাইপ, ওয়াস্টের পাইপগুলো আসবে এদিকে, উপরে আসবে। আমাদের প্রত্যেকটা কলামেই কোনো প্রকার রাফ ব্যবহার করা হয়নি, প্রত্যেকটা কলামে আমাদের স্টিল শাটার ব্যবহার করা হয়েছে। আমাদের উপরে টপ ফ্লোরে বর্তমান যেখানে কাজ চলতেছে, আপনাদের ওই ফ্লোরটা ভিজিট করে দেখাবো। আমাদের ওই ফ্লোরটাতে